আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আমরা এসেছি রাঙ্গামাটিতে। রাঙ্গামাটিতে কাপ্তাই লেকের পাশে যে তাঁতপল্লী রয়েছে সেখানে এসে আমরা একটা অ্যামেজিং জিনিস দেখতে পেয়েছি। তো সেটি আপনাদেরকে আমি দেখাবো আজকে। তো আপনারা দেখতে পাচ্ছেন দাদার কাছে অবাক করা একটা জিনিস, সেটা আমার লাইফে ফার্স্ট টাইম দেখলাম। তো দাদাকে আমি এটা ব্যাপারে জিজ্ঞেস করবো এবং এটা সম্পর্কে জানতে চাইবো। তো দাদা, আপনার নাম কি?
অরুণ চাকমা। অরুণ চাকমা আমার নাম।
অরুণ চাকমা। দাদা, এটা কি জিনিস, এটা সম্পর্কে যদি কিছু বলতেন একটু।
এটা সিঁড়িদের মতো আর কি, এটা থামাক, আমাদের পাহাড়ের থামাক, এগুলা ঐতিহ্য জিনিস এগুলা, এটা থামাক। আমার চাকমা ভাষা বলে দাবা, আমাদের বাঙালি ভাষা বলে উক্কা। জি।
এক ধরনের আগে যে নারিকেলের মধ্যে যেরকম হুকা তৈরি করতো সেই রকম কি আর কি।
এখন তো আমরা সরাসরি এগুলা বাঁশ দিয়ে তৈরি করি।
এটা এটা কিভাবে তৈরি করা হয় এই ব্যাপারে?
এটা ধরেন না, এটা তো আমরা নিজেরা তৈরি করি।
এটা শুধু নিজেদের ব্যবহারের জন্য, এটা শুধু নিজেদের ব্যবহারের জন্য তৈরি করেন নাকি বাইরে বিক্রিও করেন আপনারা?
নিলে তো বিক্রি করি আমরা, কে কেউ নিয়ে যায়,
কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে নিজেদের ব্যবহার করার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তো সবসময় নিজেরা খাওয়া।
আসলে বন্ধুরা দেখলেন আপনারা যে অনেক অবাক করা একটা জিনিস যেটি আমরা সচরাচর দেখি না, কিন্তু আমরা এখানে সেটা দেখতে পেয়েছি। তো বন্ধুরা, যদি আমরা এটা কিনতে চাই তাহলে কত টাকা দাম পড়তে পারে সেটা ব্যাপারে আমি দাদাকে আরেকবার জিজ্ঞেস করবো। তো দাদা, এটা যদি আমরা কিনতে চাই তাহলে দাম কত টাকা আসবে এটা?
এটা ধরেন যদি একটু বড় লোক যদি হয়, এমনি টাকাইও দিয়ে যায় 1000 টাকা করে, 500 করে দেয়।
বুঝতে পেরেছি।
আমরা তো একবার বিক্রি করছি 1000 টাকা একটা, আরে একটা বিক্রি করছে 500, লাস্টে বিক্রি করছি 200 বা 300, এই ধরনের বিক্রি করছে।
তাহলে মিনিমাম যদি আমি ধরি তাহলে 200 থেকে 300 টাকার মধ্যে পাওয়া যাবে এরকম একটা।
ছোট দিয়ে পাওয়া যাবে, এটা বড়তে পাওয়া যাবে না, ওই ছোটগুলো পাওয়া যাবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।